নমস্কার, আরও একবার সবাইকে আন্তরিক অভিনন্দন। আজকের এই আলোচনার মধ্যে দিয়ে আমরা জানব রাহু এবং কেতু রাশি পরিবর্তন করবেন। রাহু দীর্ঘ 1.5 বছর ধরে মীন রাশিতে অবস্থান করছেন আর কেতু কন্যা রাশিতে অবস্থান করছেন। তবে এবার রাহু এবং কেতু রাশি পরিবর্তন করবেন, সেই সময় কিন্তু চলে এসছে। কবে? 18 May 2025। রাহু রাশি পরিবর্তন করে কুম্ভ রাশিতে প্রবেশ করবেন আর কেতু রাশি পরিবর্তন করে সিংহ রাশিতে প্রবেশ করবেন। আজকের এই আলোচনার মধ্যে দিয়ে আমরা জানব রাহু এবং কেতুর এই রাশি পরিবর্তন মিথুন রাশির মানুষদের জন্য কেমন থাকবে, কোন কোন দিকটা পজিটিভ থাকবে আর কোন কোন দিক থেকে বিশেষভাবে সিরিয়াস থাকতে হবে, according to house, according to planet, সমস্ত কিছু ডিটেলস আলোচনা করব। দেখুন, নেগেটিভ পজিটিভ নয়, আপনাদের রাশিতে রাহু এবং কেতুর প্রভাব অনুযায়ী কি ফল আপনাদের প্রাপ্তি হতে পারে সেটাই এক্স্যাক্ট আলোচনা করব। তো সম্পূর্ণ ভিডিওটি অবশ্যই দেখুন। আলোচনা যদি ভালো লাগে লাইক, কমেন্ট এবং শেয়ার করতে পারেন। আমার সাথে যারা পার্সোনালি যোগাযোগ করতে চাইছেন, জন্মছক যারা বিচার করতে চাইছেন, ভিডিও ডেসক্রিপশনে এবং ইন্ট্রোতেও নাম্বার দেওয়া থাকবে, আপনারা ফোন করে কিংবা হোয়াটসঅ্যাপের মাধ্যমে বুকিং করতে পারেন। তো চলুন আলোচনা শুরু করা যাক। 18 May 2025 রাহু এবং কেতু রাশি পরিবর্তন করবেন। রাহু রাশি পরিবর্তন করে আপনাদের দশম ভাব থেকে আপনাদের নবম ভাবে প্রবেশ করবেন। একই সাথে রাহুর দৃষ্টি পড়বে আপনাদের রাশিতে, আপনাদের থার্ড হাউসে, আপনাদের পঞ্চম ভাবে। আর কেতু আপনাদের ফোর্থ হাউস থেকে আপনাদের থার্ড হাউসে প্রবেশ করবেন। তো রাহু এবং কেতুর প্রভাব কতটা কি আপনাদের জীবনে পড়বে সেটা তো অবশ্যই আলোচনা করব। তার আগে ছোট্ট করে একটু আলোচনা করে দেওয়ার চেষ্টা করি রাহু কেতু কে। দেখুন, রাহু এবং কেতু একই শরীরের দুটি অংশ। রাহু হচ্ছে মাথা আর বাদবাকি দেহের যে অংশটা সেটা হচ্ছে কেতু। রাহু একমাত্র দৈত্য যিনি ভগবানদের ফাঁকি দিয়ে কিন্তু অমৃত চুরি করে খেয়েছিলেন। তো বুঝতেই পারছেন রাহু কতটা চালাক এবং চতুর একটি প্ল্যানেট। রাহু রাজনীতি, কেতু হচ্ছেন কূটনীতি। রাহুর প্রভাব যাদের মধ্যে বেশি থাকে তারা সমস্ত দিক থেকে কিন্তু স্মার্ট হয়ে থাকে। এরা নিজের স্বার্থ সিদ্ধির জন্য অন্যের ক্ষতি করতে কিন্তু পিছু পা হয় না। অর্থাৎ রাহু অত্যন্ত চালাক, চতুর এবং স্বার্থপর একটি প্ল্যানেট। তো রাহু আপনাদের নবম ভাবে প্রবেশ করবেন, আর নবম ভাব অর্থাৎ ভাগ্যস্থান। নবম ভাব থেকে আমাদের বাবাকেও বিচার করা হয়, আমাদের উচ্চশিক্ষাকেও বিচার করা হয়, আমাদের ভাগ্যকেও বিচার করা হয়। তো দশম ভাব থেকে রাহু যখন বেরিয়ে আসবেন, কাজের দিক থেকে যে প্রবলেম এতদিন আপনাদের ফেস করতে হচ্ছিল, কাজের দিক থেকে স্টেবিলিটির জায়গাটা যাদের কোনোভাবেই প্রাপ্তি হচ্ছিল না, এবার কিন্তু তারা সেই সমস্যা থেকে বেরিয়ে আসতে পারবেন।
নবম ভাবে রাহু প্রবেশ করলে পিতৃদোষ কিন্তু আপনাদের তৈরি হবে। বাবার সাথে বনিবনার দিক থেকে প্রবলেম অবশ্যই তৈরি হবে, কারণ শাস্ত্র এটাই বলে যে নবম ভাবে রাহু পিতৃদোষ তৈরি করে থাকে। তো বাবার দিক থেকে প্রথমত সিরিয়াস থাকতেই হবে 18 মের পর থেকে পরবর্তী 1.5 বছর। একই সাথে যে কোনো সিদ্ধান্ত ভালো করে ভাবনা চিন্তা করে তবেই নেওয়ার চেষ্টা করবেন। নবম ভাবে রাহু প্রবেশ করা মানে হঠকারী সিদ্ধান্তের শিকার কিন্তু আপনি হয়ে যেতে পারেন। আর আপনি হঠকারী সিদ্ধান্তের শিকার যদি হয়ে যান, সেক্ষেত্রে কিন্তু লসের সম্মুখীন আপনাদের করতে হতে পারে। তো কোনো কাজের শুভারম্ভ, কোনো ব্যবসার শুভারম্ভ, বড় কোনো ইনভেস্টমেন্ট, যে কোনো দিক থেকে কিন্তু একটু সিরিয়াস আপনাদের থাকতেই হবে। তবে যাদের জন্মছকে নবম ভাব অত্যন্ত ভালো আছে তাদের কিন্তু হঠাৎ করে প্রাপ্তিও হতে পারে, কারণ রাহু যে কোনো ফল হঠাৎ করে প্রদান করে থাকে। তবে 18 মের পরবর্তী সময় ঘর পরিবারে কোনো শুভ কার্য, কোনো মাঙ্গলিক অনুষ্ঠান যদি করতে চান তার জন্য অবশ্যই ভালো থাকবে। একই সাথে তাদের জন্য ভালো সময় থাকবে যারা লং ট্রাভেলে যেতে চাইছেন, স্পিরিচুয়াল ট্রাভেলে যেতে চাইছেন, আপনাদের জন্য ভালো সময় থাকবে। উচ্চশিক্ষার দিক থেকেও পজিটিভ রেজাল্ট অবশ্যই পাবেন। যারা পিএইচডি করছেন, যারা রিসার্চ করছেন, আপনাদের জন্য পরবর্তী 1.5 বছর অতি উত্তম থাকবে। তবে পিতৃপক্ষের দিক থেকে একটু সিরিয়াস অবশ্যই থাকবেন। একই সাথে দেখুন, রাহুর দৃষ্টি পড়ছে আপনাদের রাশিতে চন্দ্রের উপর। চন্দ্রকে চন্দ্র আমাদের মন, আর রাহুকে রাহু একটি শ্যাডো প্ল্যানেট, একটি অতৃপ্ত গ্রহ, সৌরজগতে যার কোনো অস্তিত্ব নেই, তবে Astrology তে যার ভূমিকা কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ। তো রাহুর দৃষ্টি যেহেতু চন্দ্রের উপর, অর্থাৎ আমাদের মনের উপরে পড়ছে, আর রাহু একটি অতৃপ্ত গ্রহ, তো যে কোনো বিষয় নিয়ে আপনাদের মনের মধ্যে কিন্তু আনস্যাটিসফ্যাকশন অবশ্যই থাকবে। আপনাদের মধ্যে কিন্তু হেডেক টেনশন কিন্তু অবশ্যই থাকবে। তো যত হেডেক টেনশন কম করতে পারবেন ততই আপনাদের জন্য পরবর্তী 1.5 বছর মঙ্গলজনক থাকবে। আর যে কোনো বিষয় নিয়ে অতৃপ্তি ভাব আপনাদের মধ্যে থাকবে। ছোটখাটো বিষয়ে কিন্তু আপনি খুশি হতে পারবেন না। পরিশ্রম কম করে শর্টকাট উপায় অবলম্বন করার একটা প্রচেষ্টা কিন্তু আপনাদের মধ্যে থাকবে। আপনাদের মধ্যে চালাক চতুরামি কিন্তু আগের থেকে অনেক অংশেই বাড়তে দেখা যাবে। অ্যাডভান্স লেভেলের চিন্তা ভাবনাও আপনাদের মধ্যে থাকবে, তার সাথে ওভার থিঙ্কিংও থাকবে। রাহুর দৃষ্টি আপনাদের থার্ড হাউসেও পড়ছে, আর থার্ড হাউসে রাহুর দৃষ্টি তাদের জন্য শুভ থাকবে যারা অনলাইন কোনো কাজের সাথে যুক্ত আছেন, যারা কোনো ডিজিটাল কাজের সাথে যুক্ত আছেন, ইউটিউব, ফেসবুক এই সংক্রান্ত কাজ যারা করেন, আপনাদের জন্য ভালো থাকবে। তবে আপনার কাছের আত্মীয় স্বজন, পাড়া প্রতিবেশী, বন্ধু বান্ধব, আপনার ছোট ভাই বোন, এদের সাথে কিন্তু যে কোনো বিষয় নিয়ে প্রবলেম তৈরি হতে পারে, কারণ থার্ড হাউসে কেতু অবস্থান করছেন। তো এই সংক্রান্ত দিক থেকে যে কোনো রিলেশনের দিক থেকে একটু সিরিয়াস আপনাদের থাকতে হবে, না হলে কিন্তু দ্বন্দ্ব বিবাদে আপনি জড়িয়ে পড়তে পারেন। থার্ড হাউসে রাহুর দৃষ্টি যারা শর্ট ট্রাভেল করতে চাইছেন আপনাদের জন্য ভালো থাকবে। আপনাদের মধ্যে সাহস, আত্মবিশ্বাস অবশ্যই থাকবে, তবে কিছু কিছু ক্ষেত্রে কিন্তু আপনাদের মধ্যে লেজিনেসও থাকবে, কারণ কেতু আপনাদের থার্ড হাউসে অবস্থান করছেন।
কিছু কিছু ক্ষেত্রে যেটা খুব বেশি অ্যাকশন ওরিয়েন্টেড হওয়া উচিত ছিল সেই দিক থেকে কিন্তু আপনি অনেক অংশেই পিছিয়ে থাকবেন, আপনাদের মধ্যে লেজিনেস কাজ করবে। একই সাথে থার্ড হাউসে রাহুর দৃষ্টি, কেতুর অবস্থান যে কোনো উটকো ঝামেলাতে কিন্তু আপনাদেরকে জড়িয়ে ফেলতে পারে। তো অন্যের ঝামেলাতে এই দেড় বছর যত কম জড়াবেন, সেটা বন্ধু বান্ধব হোক, আত্মীয় স্বজন হোক, পাড়া প্রতিবেশী হোক, কারো ঝামেলায় জড়াতে যাবেন না, না হলে কিন্তু মামলা মোকদ্দমাতেও আপনাদের জড়িয়ে পড়তে হতে পারে অথবা অকারণ কোনো সমস্যার মধ্যে আপনাকে জড়িয়ে পড়তে হতে পারে। এই দিক থেকে অবশ্যই সাবধান থাকবেন। রাহুর দৃষ্টি আপনাদের পঞ্চম ভাবে পড়ছে, আর পঞ্চম ভাব থেকে আমাদের সন্তানকে বিচার করা হয়, পঞ্চম ভাব থেকে আমাদের জ্ঞান বুদ্ধিকে বিচার করা হয়, পঞ্চম ভাব থেকে আমাদের রিলেশনকেও বিচার করা হয়। তবে পঞ্চম ভাবে রাহুর দৃষ্টি যারা রিলেশনে আছেন আপনাদের জন্য কিন্তু প্রবলেম অবশ্যই তৈরি করবে। আপনার যিনি পার্টনার আছেন এবং আপনার মধ্যেও অসন্তুষ্টি ভাব থাকবে, সন্দেহবাতিকতা থাকতে পারে, দুজন দুজনকে ডমিনেট করতে চাইবেন, আর যার জন্য কিন্তু প্রবলেম তৈরি হবে। তো এই দিক থেকে সিরিয়াস অবশ্যই থাকবেন, না হলে কিন্তু রিলেশন নিয়ে প্রবলেমে ভুগতে হতে পারে পরবর্তী দেড় বছর। কারণ এই দেড় বছর রাহু এবং কেতুর কোনো রাশি পরিবর্তন হবে না। একই সাথে সন্তানের দিক থেকেও ছোটখাটো প্রবলেম, সন্তানের দিক থেকেও যে কোনো বিষয় নিয়ে ওভার থিঙ্কিং, হেডেক, সন্তানের দিক থেকে খরচ আপনাদের বাড়তে পারে। তো এই দিক থেকেও কিন্তু ছোটখাটো প্রবলেম আসলেও সন্তান পক্ষ মোটের উপরে আপনাদের ভালোই থাকবে। আর সন্তানের দিক থেকে টেনশন, হেডেক যত কম করা যায় সেই চেষ্টা আপনাদের করতে হবে, কারণ সন্তান পক্ষ মোটের উপরে আপনাদের ভালোই থাকবে। শুধু রাহুর জন্য কখনো কখনো ওভার থিঙ্কিং আসবে আর খরচ একটু বাড়তে পারে সন্তানের দিক থেকে। রাহুর দৃষ্টি আপনাদের পঞ্চম ভাবে পড়ছে মানে জ্ঞান বুদ্ধি প্রয়োগের ক্ষেত্রে কিন্তু অনেক ক্ষেত্রেই আপনাদের ভুল হতে পারে। তবে অ্যাডভান্স লেভেলের চিন্তাভাবনা আপনাদের মধ্যে থাকবে, এটা আগেও বলেছি। তো যে কোনো সিদ্ধান্ত ভালো করে ভাবনা চিন্তা করে তবেই নেওয়ার চেষ্টা করবেন, কারণ রাহু হচ্ছেন আমাদের মনের ভ্রম, বর্তমান এআই এর মতো। আপনি যেটা দেখছেন, যেটা ভাবছেন, সেটা যে সবসময় সঠিক হবে সেটা কিন্তু নাও হতে পারে। তো যে কোনো সিদ্ধান্ত মাথা ঠান্ডা রেখে ভালো করে ভাবনা চিন্তা করে তবেই নেবেন, তাহলেই দেখবেন সমস্ত প্রবলেম আপনি খুব সহজেই সলভ করতে পারছেন। তো রাহু এবং কেতুর দৃষ্টি, রাহু এবং কেতুর প্রভাব আপনাদের এই সমস্ত দিকেই পড়ার সম্ভাবনা রয়েছে, আর বিশেষ কোনো দিকে প্রভাব পড়ার সম্ভাবনা নেই। তো কেমন লাগলো আলোচনা? আলোচনা কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন। আলোচনা যদি ভালো লাগে অবশ্যই একটি লাইক করবেন।